আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মৃত্যু একেবারে অনভিপ্রেত, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। কিন্তু যারা এটা নিয়ে শুধু রাজনীতি করে এলাকাটাকে অশান্ত করে রাখার যা যা করার, দুর্ঘটনা সবসময় দুর্ঘটনা, এবং দুর্ঘটনা আমরা যতই থামাতে চেষ্টা করি, এই দুর্ঘটনা এমন একটা জিনিস কখন কোথা দিয়ে এসে পড়ে, আমরা চেষ্টা করি কমাতে, কিন্তু এটা কঠিন ব্যাপার হয়ে যায়। কখনো না কখনো কোথাও কোথাও একটা ব্যতিক্রমী বিচ্ছিন্ন ঘটনা ঘটে। এবার সেখানে যদি অশান্তি করাটা মূল উদ্দেশ্য হয়, সেখানে যদি একজন গিয়ে লাগাতার প্ররোচনা দিতে থাকেন, সেই জায়গাটায় কোনো অপ্রয়োজনীয়ভাবে ডিস্টার্ব করতে থাকেন, বসে থাকার চেষ্টা করেন, তো পুলিশ প্রশাসন সেখানে কাজ করবে। ফলে ওই এলাকাটা প্রশাসন, পুলিশ, পুরসভা যা যা করার করছেন, সেটাকে যদি যারা অরাজকতা তৈরি করা, ডিস্টার্ব করার কাজ করছে, প্রশাসনকে তো ব্যবস্থা নিতেই হবে। করে কিচ্ছু বলার নেই। আমরা সবাই চাই যে তদন্ত করছে সিবিআই, কেস মনিটর করছে সুপ্রিম কোর্ট, এখানে কেন কর্মবিরতি? এটা হচ্ছে কি? সুপ্রিম কোর্ট বলেছে ডিফাই করা হচ্ছে, মুখ্যমন্ত্রী চেষ্টা করেছেন। এখন সমস্যা হচ্ছে সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা সরকারি হাসপাতালে যান, তাদেরকে বাধ্য করা হচ্ছে বেশি পয়সা দিয়ে প্রাইভেট হাসপাতাল, নার্সিংহোমে যেতে। যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তাদের একটু রিলিফ, বাকিদের তো সমস্যা। তো ফলে এই কর্মবিরতি আমরা তো বারবার বলছি, আপনাদের প্রতিবাদ, আপনাদের বক্তব্য কর্মবিরতি অ্যাভয়েড করে অন্য কোনো ফরম্যাটে করুন, মানুষকে পরিষেবাটা দিন। এদিকে পুজো, এদিকে উৎসবের পরিবেশ, এদিকে পুজো অর্থনীতি, ওপাশে বন্যা পরিস্থিতি, এর মাঝখানে নিশ্চিতভাবে আমরা সবাই ন্যায় বিচার চাই, কিন্তু তার জন্য সাধারণ গরিব মানুষ, সাধারণ মানুষ, মধ্যবিত্তকে সরকারি হাসপাতালে চিকিৎসা থেকে বঞ্চিত করে কর্মবিরতিটা চলতে পারে না। এবং আমরা আবার বলছি, কেউ যদি বলেন দিল্লি যাব, যাবেন, কিন্তু যে জুনিয়র ডাক্তার কয়েকজন যারা পোস্টমর্টেমের নথিতে সই করলেন, যারা দেয়াল ভাঙা জয়েন্ট ইন্সপেকশনে সই করলেন, তারপরে ভাব দেখালেন কেউ কিছু জানতাম না, এদের এই রহস্যজনক কেন আচরণ, এদের আগে সিবিআই অ্যারেস্ট করুক, কাস্টাডিতে নিক, আর যার যার দিল্লি যাওয়ার ইচ্ছা হবে যাবে। আইন এখানে তদন্ত করছে সিবিআই, কোর্ট সুপ্রিম কোর্ট, আমরা দরকার হলে দিল্লি যাব, যাবেন, কি করা যাবে? শুধু মনে রাখবেন, জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছে বলে দিল্লি এসমা জারি করেছিল, বাংলাকে দিল্লি দেখাবেন না, আর পশ্চিমবঙ্গ সরকার এসমা জারি করেনি, এগুলো মাথায় রাখবেন।
দেখুন, কোনো অবস্থাতেই কারোর সম্পর্ককে তুলে এরকম সালিশি সভা বসিয়ে এইভাবে তো মারধর করা যায় না। এগুলো সব সামাজিক ব্যাধি, বিচ্ছিন্ন ঘটনা, এগুলোকে সামগ্রিকতার মধ্যে ধরার কোনো কারণই ঘটেনি এবং সেগুলো অন্যান্য রাজ্যে এত বেশি করে হয়, এখানে বিচ্ছিন্ন দু একটি ঘটনা, তো এগুলো আমরা কেউ সমর্থন করি না। এগুলো সামাজিক ব্যাধি, এর সঙ্গে রাজনীতির রং টং দেখারও কোনো কারণ নেই। পুলিশ প্রশাসন যা যা করার তাই করছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।